এই মুহূর্তে আমরা রয়েছি সুভাষ গুহ স্যারের বাড়িতে, শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের যিনি মুখ্য সংযোজক। তিনি হঠাৎই অ্যাক্সিডেন্ট হয়েছে তার একটা পায়ের, যে কারণে তিনি বাড়িতেই রয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রকে ধীরে ধীরে একটা জায়গায় নিয়ে পৌঁছেছেন। আগামী 23 তারিখ রবিবার কুলপিতে শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের একটা বড় অনুষ্ঠান আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে উনি কিছুদিনের জন্য ডাক্তারবাবু ওনাকে বিশ্রাম নিতে বলেছেন, হাঁটাচলা করতে না করেছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্যারকে জিজ্ঞাসা করব যে আপনি কতখানি উদ্বিগ্ন যে এই অনুষ্ঠানটা কিভাবে হবে?
অনুষ্ঠানটা স্থানীয়ভাবে মথুরাপুর জেলার যে শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রগুলো আছে বিভিন্ন বিধানসভাতে, তাদেরই যৌথ উদ্যোগে এটা হচ্ছে। শ্যামাপ্রসাদ রাষ্ট্রসেবক ওদের বলা হয়, ওরা সবাই বিজেপি কার্যকর্তা। তার সঙ্গে আরেকটা ওদের পরিচয় হচ্ছে শ্যামাপ্রসাদ রাষ্ট্রসেবক। ওরা নিজের কাজটা ভালোই বোঝে এবং সম্মেলন যেটা তৈরি করছে সেটা হচ্ছে পরস্পর মিলিত হয়ে ওখানে একটা বিষয়ের উপর একটা আলোচনা করবে। সেখানে আমার উপস্থিতি থাকলে ওরা আনন্দ পেত, ভালো হতো, কিন্তু আমার উপস্থিতিটা ওখানে অনিবার্য নয় বা অপরিহার্য নয়। এই জন্য আমার কোনো দুশ্চিন্তার কারণ নেই। ওরা যে যে জায়গায় যেভাবে ইনভাইট করার কথা, যারা সম্মেলন আসবে তাদের দেখাশোনা কীভাবে কোথায় হবে, পুরো ব্যবস্থা ওরা সুন্দরভাবে নিয়ে এগিয়ে চলেছে। কারণ সংগঠন ব্যাপারটা ওরা ভালো বোঝে, দুশ্চিন্তার কোনো কারণ দেখছি না।
আচ্ছা, এই সংগঠনটাকে ধীরে ধীরে যে এত বড় একটা সংগঠনের আকার দিয়েছেন, কতখানি পরিশ্রম করতে হয়েছে আপনাকে?
আমি ঠিক পরিশ্রম বলবো না, আনন্দ করে আমি কাজ করেছি। মানুষের সঙ্গে মিশা, কথা বলা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, তারা সত্যি কথা বলতে কি তাদের প্রশিক্ষণের খুব অভাব ছিল, আর শীলের তো অভাব ছিলই। শীল থেকে অনুশীলন কথাটা এসছে। শীল মানে যে আচরণ, দেশভক্তর আচরণ যেমন হওয়া উচিত, সেই আচরণটা এদের মধ্যে অভাব ছিল। এর দোষ এদের নয়, এদের যারা ওপর থেকে পরিচালনা করেছে তাদেরই দায়িত্ব ছিল এদের মধ্যে শীলটা আনা। তা সেটা দেখা যাচ্ছে ওরা এত ধাক্কা খেয়েছে আগে আগে করতে গিয়ে, তারা নিজে অল্প বললেই বুঝে যাচ্ছে। আর যখন ছাত্র বুঝে যাবে তখন শিক্ষকের তো একটু আনন্দ লাগবেই। আমি খুব আনন্দ লেগেছে বুথে বুথে ঘুরে ঘুরে কাজ করতে করতে তাদের মধ্যে যাদের নেতৃত্বের গুণ আছে তারা দায়িত্ব নিয়ে নিয়েছে। কাজেই আমার অ্যাবসেন্সে কিছু অভাব হবে না, কারণ ওরা নেতা নির্ভর নয়, ওরা আত্মনির্ভর। আর নেতা কনসেপ্টটা বিজেপিতে খুব একটা নেই। আমাদের নেতাটা বুথে থাকে, বুথের লেভেলে নেতা থাকে, বিভিন্ন অঞ্চল লেভেল, সব লেভেল। আর আমি তো একদম প্রবীণ ব্যক্তি, আমি তো রাজনীতি করতে যাইনি যে নেতা হতে হবে। কাজে এই বিষয়ে আমার কোনো দুশ্চিন্তা নেই।
একদমই ঠিক।
আমাদের।
আমাদের প্রধানমন্ত্রী যেটা বলেন আত্মনির্ভর ভারত, তো শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রেরও লক্ষ্য একটাই, আত্মনির্ভর বুথ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্যার অনেকটাই আশাবাদী যে আগামী 23 তারিখের প্রোগ্রাম কোনো অসুবিধা হবে না, স্যারের অবর্তমানে খুব ভালো করেই সেই প্রোগ্রাম উতরে যাবে। তবে আমরা খবরাখবরের পক্ষ থেকে খুব তাড়াতাড়ি স্যারের সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরায় মলয়ের সাথে আমি সোমা, কোন্নগর।